নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta-তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সকলকে সাথে করে নিয়ে চলেছি আমাদের singur-এর m baazar shopping মলটিতে। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। অ্যাকচুয়ালি প্রিয় বন্ধুরা, আমাদের singur-এ কিছুদিন আগেই m baazar shopping মলটি নিউ ওপেন হলো, তাই তো আজ আমি আপনাদের সকলকে সাথে করে নিয়ে চলেছি আমাদের singur-এর m baazar shopping মলটিতে। তাহলে চলুন প্রিয় বন্ধুগণ, আমরা ধীরে ধীরে আমাদের গন্তব্য পথের দিকে অগ্রসর হই। পূজোর বাজার করতে এবার কোলকাতায় যেতে হবে না, আপনার আমার বাড়ির দোরগোড়ায় হাজির হয়ে গিয়েছে m baazar। দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর প্রাককালে ধামাকাদার পূজা অফার নিয়ে singur-এ গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল m baazar shopping মলটির। সুবিশাল এরিয়াটি জুড়ে ground floor to second floor সহ এই এম বাজারটি রয়েছে। এম বাজারের পুরো গ্রাউন্ড ফ্লোরটিতে রয়েছে লেডিস সেকশনটি। আসুন বন্ধুরা, এক নজরে এম বাজারের গ্রাউন্ড ফ্লোরের লেডিস সেকশনটি দেখে নেওয়া যাক। লেডিস সেকশনটিতে রয়েছে ladies ware-এর বিপুল সম্ভার। ওয়ান হান্ড্রেড টেন রুপিস থেকে ladies ware-এর স্টার্টিং প্রাইস রয়েছে। ওয়ান হান্ড্রেড টেন রুপিসে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ। এছাড়াও ওয়ান হান্ড্রেড ফিফটিন রুপিসে আপনারা পেয়ে যাচ্ছেন পেটিকোট। পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে কটন কুর্তির কালেকশনগুলি। রয়েছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফাইভ রুপিসের বিভিন্ন সাইজের কালারফুল ডিজাইনার লেডিস টি শার্টগুলি। রয়েছে কুর্তা পালাজোর সেটগুলি, রয়েছে leggings, dupatta, three piece suit set. এছাড়াও রয়েছে কটন শাড়ি সহ বিভিন্ন ফ্যাশনেবল শাড়ির সম্ভার। পাশাপাশি রয়েছে জিন্স টপ, জিন্স বা ডেনিম ওয়্যারগুলি রয়েছে, লেডিস ব্যাগের কালেকশনগুলি রয়েছে, লেডিস পারফিউম রয়েছে, এছাড়াও কসমেটিক্সের বিপুল সম্ভার রয়েছে। লেহেঙ্গা, শারারা, ওয়েডিং কালেকশন সহ নাইট স্যুটের বিপুল সম্ভার আপনারা পেয়ে যাচ্ছেন এম বাজারের লেডিস সেকশনটিতে।
M বাজারের ফার্স্ট ফ্লোরটি জুড়ে রয়েছে কিডস ওয়্যারের বিপুল সম্ভার। Newborn baby to fifteen years kids boy and গার্লসদের many more designable garments আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি রয়েছে বেবি গার্লস এবং বয়েজদের কাইন্ড অফ মেনি মোর টয়েজের কালেকশন, রয়েছে স্কুল ব্যাগের বিভিন্ন ধরনের কালেকশন। এছাড়াও রয়েছে স্কুল ওয়াটার বটল, ডেলি ইউজের ওয়াটার বটলের সেটগুলি, lunch box, tiffin box and many more stationery items.
এম বাজারের টপ ফ্লোর অর্থাৎ সেকেন্ড ফ্লোরটি জুড়ে মেন্স ওয়্যারের কালেকশনগুলির পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন দৈনন্দিন জীবনের খুঁটিনাটি সমস্ত জিনিসগুলি। রয়েছে ককারি সেট থেকে শুরু করে কুক ওয়্যারগুলি, রয়েছে বাথরুম ক্লিনিং মপ, ব্রুমস, রয়েছে ডোর ম্যাট, পাশাপাশি রয়েছে তাওয়াল, এছাড়াও রয়েছে কিচেন তাওয়াল, ন্যাপকিন, রয়েছে বেডশিট, বেড কভার, কার্টেন, এছাড়াও রয়েছে পিলো কভারগুলি। তাহলে আসুন বন্ধুরা, এম বাজারের টপ ফ্লোর অর্থাৎ সেকেন্ড ফ্লোরটি আমরা এক নজরে ঘুরে দেখে নিই।
তো আমার প্রিয় বন্ধুগণ, আমাদের singur-এর নিউ লঞ্চ এই m baazar-এর শপিং মলটি আমি আমার আজকের এই ব্লগটির মাধ্যমে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই।